কদিন পরে আসতেছে ফার্স্ট জানুয়ারি। তো আপনার আমাদের বেশিরভাগ গ্রামে দেখা যায় যে জানুয়ারি মাসের এক তারিখ যখন আসে তো গ্রামের কিছু জানোয়ার খেপে যায়। খেপে না খেপে না? আপনাদের এখানকার লোক ভালো, এখানে হয় না, আমাদের গায়ে হয়। এখানে সব আল্লাহওয়ালা। এখানকার লোককে খারাপ বলবো না, খারাপ বলে মার খাবো। এখানে সব ভালো, আল্লাহওয়ালা, সব আল্লাহর ওলি। যত খারাপ আমাদের মুর্শিদাবাদের আমাদের এলাকা ওদিকে হয়। তো ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে দেখা যায় যে আপনার ওই ডিজে বক্স বাজিয়ে পিকনিক করে গরু ছাগল উট ভেড়া চাপায় সাতাল ধাঙ্গড়ের মতো মাঠের ভিতরে রান্না করে আর খাই। খাই কি খাই না? আপনাকে আল্লাহর কসম একটা কথা শুনিয়ে দিই। দুই হাজার বাইশ সাল যেই দিন প্রথম পড়ে, তো আমার ওই ফার্স্ট জানুয়ারির দিন একটা প্রোগ্রাম ছিল আমার মাদ্রাসা থেকে মোটামুটি আট নয় কিলোমিটার দূরে। ফার্স্ট জানুয়ারির দিন চল্লিশের জলসা, চল্লিশের মিলাদ। তো ও লোকের বাড়ি হলো আবার মাঠের ধারে। তো এশার নামাজ পড়ার পরে হযরত প্রোগ্রাম শুরু হলো। তো গ্রামের ইমাম সাহেব খানিক বলল, আমি পাগড়ি জুব্বা লাগিয়ে স্টেজে গেলাম। আপনার যাওয়ার পরে কিছুক্ষণ পরে আমাকে মাইক দেওয়া হলো। মোটামুটি আধা ঘন্টা আলোচনা করার পরে মাঠের ভিতর থেকে একেবারে দুমদাম ভোজপুরি ডিজে গানের আওয়াজ এসেছে। তো একটা মানুষ এরকম অনেক কড়া মোটামুটি পঞ্চাশটা মতন বেটা ছেলে আর এক দেড়শো বিটি ছেলে বসে আছে। তো এখন মানুষের ধ্যান চলে গেছে গানের দিকে, ওয়াজের দিকে তো নাই। তো একটা চাচার মতো লোক উঠার পরে খাড়া হয়ে আমাকে বলল, মুফতি সাহেব এক কাজ করেন, বক্তব্য বন্ধ করে দোয়া করে দেন। তা আমি বলছি যে ওই কথা কেন বলছেন গো? মাঠে যে ছেলেগুলা গান বাজাচ্ছে ওরাকে বলেন না যে ওরা দু ঘন্টা পরে বাজাবে। তো বলছে মাথা খারাপ, ওখানে এখন আপনি যাইয়া দেখেন যে বারণ করতে যাবে তারা বাড়িয়া ছাল তুলে দিবে। বলছি কেন গো? তো বলছে এখন সব গেলা বোতল খাই আছে, বোতল। কথা বুঝেননি? সব কথা খুলে বলছি না, ইশারা বুঝে নিয়েন। এখন মুসলমান ভদ্র হারামখোর, খাই সুদ, কিন্তু সুদ বলে না, ইংরেজিতে বলে ইন্টারেস্ট। মুসলমান সুদ খাই না, খাই না, খাই না। মুসলমানের মধ্যে এমন এমন সুদখোর আছে যে ওর চেহারা দেখলে মনে হয় যে জান্নাত থেকে পালিয়ে আসলো, ওর চেহারা দেখলে মনে হবে যে জিবরাইল এসেছে নামাজ পড়ালো, কিন্তু পরে করে খোঁজ নিয়ে দেখি যে পাকা সুদখোর।
পাকা সুদখোর গো। অনেক এইরকম দাঁড়িয়ালা লোক আছে যে পাকা সুদখোর। সাবধান মুসলমান। তো ওই দিন আমি আধা ঘন্টা চল্লিশ মিনিট বক্তব্য দিয়ে ওই ডিজের অত্যাচারে দোয়া করে দিয়ে মহাফিল শেষ করে পালিয়ে এসেছিলাম। সাবধান মুসলমান, ফার্স্ট জানুয়ারি মুসলমানের জন্য উদযাপন করা, ডিজে বাজিয়ে পিকনিক করা হলো হারাম, হারাম, হারাম লেখা আছে। কথা বুঝতে পারলেন কেন? উঠান আবু দাউদ শরীফ, হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, নবী আমার বলেন, মান তাসাব্বা বিকওমি ফাহুয়া মিনহুম। নবী আমার বলেন, যেই ব্যক্তি যেই কওম যেই গোত্রের সঙ্গে আজকে সদৃশ্য করবে, আল্লাহ পাক তাকে সেই গোত্র সেই কওমের অন্তর্ভুক্ত করে দিবে। ফার্স্ট জানুয়ারি উদযাপিত করা, পালন করা, এটা হলো ইহুদি খ্রিস্টানদের তরিকা। আমার আপনার ঘরের ছেলে মেয়ে যদি এই দিনকে উদযাপিত করে, পালন যদি করে, তো তাকে আল্লাহ পাক ইহুদি খ্রিস্টানদের মধ্যে আজকে অন্তর্ভুক্ত করে দিবে। এই জন্য অনুরোধ করব, যারা করেছেন আজকে তোবা করেলেন যে আর কোনোদিন করব না, বলেন ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ। যারা ইনশাল্লাহ বললো ওরা করে না, কিন্তু যারা করে ওরা বললই না। যারা করে বলছে মলবি যত বলবি বল, আমার কান করেছি ঢোল, তোর কথায় কি যা আসে বলবি চলে যাবি, ফার্স্ট জানুয়ারি আসবে দুমদাম করব। খবরদার লাই, যারা বেটার বাপ আছে আপনাদেরকে বলবো প্রয়োজন পড়লে ওই দিন জিঞ্জিরি দিয়ে বাঁধে রাখবি। খবরদার, যাতে এই ফার্স্ট জানুয়ারি উদযাপিত করতে আপনার ছেলে মেয়ে না যা, বলেন ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ। আচ্ছা, আর একটা কথা বলে দিই যে আপনার ফার্স্ট জানুয়ারি তো আসবে, তার আগে একটা দিন আসছে পঁচিশে ডিসেম্বর, বড় দিন। ওই দিন কেক খাওয়া খাই হয়, হয় না? হয় না? মেলা হুজুর বলছে মেলা, বড় দিনের মেলাতে ঘুরতে যায়। আরে কোন বড় ক্যান্সার গো! হ্যাঁ, খবরদার, এই বড় দিন হলো যিশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে খ্রিস্টানরাও আজকে উদযাপন করে, আর আমাদের ঘরের মুসলমানের ছেলে মেয়ে ওই দিনে কেক খাওয়া খাই করে। আপনি কেক খান না, প্রতিদিন খান, নিজে খান, মৌলবীদেরকে খাওয়ান, তালবিলিমকে খাওয়ান, গায়ের গোটা লোককে খাওয়ান, কিন্তু ওই দিনে খাইতে হবে কে বলেছিল? খবরদার, এই পঁচিশে ডিসেম্বর বড়দিন মানাচ্ছি, এই উপলক্ষে কোন ব্যক্তি যদি আজকে কেক যদি খায় তো ওই কেক খাওয়া তার জন্য হারাম হয়ে যাবে, ওই কেক খাওয়া তার জন্য হারাম হয়ে যাবে। আপনি যেমন খান প্রতিদিন একই ভাবে ওই রকম প্রতিদিন খান, তাতে কোনো আপত্তি নাই, কোনো অসুবিধা নাই। কিন্তু ফার্স্ট জানুয়ারি উপলক্ষে খাওয়া যাবে, পঁচিশে ডিসেম্বর উপলক্ষে খাওয়া যাবে না। খবরদার, ওই দিন আপনি খাবেন না। এরপরে আরেকটা দিন পালন হয়, কথাটা বলে দিব, বলবো বলবো, রাগ করছেন নাকি? একটু জোরে সুবহানাল্লাহ বলেন দিনি, আর একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। দুই হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটা দিন পালন হয় চোদ্দই ফেব্রুয়ারি, হয় না? আপনারা বুড়া মানুষ জানেন না, যারা কলেজ ছাত্র তারা জানে। ওর নাম হলো ভ্যালেন্টাইন্স ডে, হয় না? এই ভ্যালেন্টাইন্স ডে দুই হাজার বাইশ সালে চোদ্দই ফেব্রুয়ারি আমার জালসা দেওয়া ছিল আপনাদের রায়গঞ্জের মারিয়া বলে একটা জায়গা আছে না, মারিয়া, ওইদিকে মারিয়া ওইদিকে। তো আমি আসছি কালিয়াচকে আসলাম চোদ্দই ফেব্রুয়ারি, কালিয়াচক থেকে বাস ধরে রায়গঞ্জ আসবো। তো দেখছি যে অনেক গেলা গোলাপ ফুলের দোকান। তো একজন বলছি, হ্যাঁ রে ভাই, আজকে তো গোলাপ ফুলের দোকান কেন? তো বলছে আপনাকে বলবো না, আপনি মৌলবি মানুষ তো জালসা জালসা গায়ে বেড়াবেন। বলছে বলেন না কি দিন? তো বলছে আজকের দিনকে বলা হয় ইংরেজিতে ভ্যালেন্টাইন্স ডে, বাংলাতে বলা হয় ভালোবাসা দিবস। বলছে হ্যাঁ রে ভাই, এই দিন মানে কি? তো বলছে আজকে যারা স্কুল কলেজের ছাত্র ছাত্রী পড়ে, তো যার যার সাথে প্রেম ভালোবাসা আছে ওই একটা করে গোলাপ ফুল কিনে দিবে। জি বলছে হুজুর আপনি জানেন অন্যান্য দিন গোলাপ বেচি দশ টাকা করে, আজকে এক একটা গোলাপের দাম দেড়শো টাকা করে। চিন্তা করেছে? বলছে আজকে এক একটা গোলাপের দাম দেড়শো টাকা করে। তো আপনাকে বলি, মুসলমানের জন্য এই দিবস পালন করা যাবে না। শুনেলেন, প্রেম দিবস আপনি একদিন কেন প্রতিদিন পালন করেন। ভালো করে শুনেলেন। শিলিগুড়ির মোড়ে আছেন, রাত্রি বেলাতে বাড়ি আসবেন, আসার সময়তে রাত্রির সময়তে বাড়ি যখন আসবেন, শিলিগুড়ি মোড়ে দাঁড়িয়ে একটা কুড়ি টাকা দিয়ে টকটকে লাল রঙের গোলাপ কিনেলেন, আর কুড়ি টাকা দিয়ে একটা কিটক্যাট ক্যাডবেরি কিনেন, ভালো করে বাইন্ডিং করে নিয়ে আসার পরে রাত্রি বারোটার সময়তে নিজের স্ত্রীকে I love you বলে দিন।
কথা বুঝেননি? I love you বলে দেন, যতদিন আনিয়ে দিবেন, যতবার বাড়িওয়ালিকে I love you বলবেন, ও তো নেকি আল্লাহ পাক আপনাকে দান করবে। সুবহানাল্লাহ বলবেন না? ইসলামের চাইতে রোমান্টিক কোনো ধর্মই নাই। আপনি যদি পরিপূর্ণভাবে ইসলাম যদি মানতে পারেন, তো ইসলামের চাইতে আধুনিক, ইসলামের চাইতে রোমান্টিক আর ইসলামের চাইতে স্টাইলিশ কোন ধর্ম পৃথিবীতে নেই। আপনি দেখেন ইসলামকে আজকে বিধর্মিকরা ফলো করে, আপনাকে বলি, কিন্তু আজ আবার আমাদের ঘরের যুবক ছেলেরা স্টাইল করতে যায়, বাজার থেকে ছিঁড়া প্যান্ট কিনে আনছে। এই গায়ে ছেলেরা পরে না, এখানেও পরে। হাই রে ছিঁড়া প্যানের জ্বালা গো। রাস্তাঘাটে চলাচল করি, আলহামদুলিল্লাহ আপনাদের দুয়াতে দুই একটা জেলা ব্যতিরেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে দুটা চারটা করে প্রোগ্রাম প্রতি বছরই আলহামদুলিল্লাহ হয়। দুই হাজার বাইশে বাংলাদেশও গিয়েছি, আসামও যাই, প্রতি বছর আসাম দুবার একবার করে যাই, আলহামদুলিল্লাহ। তো রাস্তাঘাটে বাসে ট্রেনে চলি, তো এই ছিঁড়া প্যানের জ্বালা আপনার আজ থেকে প্রথম প্রথম ছিঁড়া প্যানগুলি যখন উঠলো, তো দেখুন যে হাঁটুর নিচখান ছিঁড়া, এরপরে দেখছি হাঁটুর ওপর ছিঁড়া, আরেকদিন একজন দিকে জান ছিঁড়া গো, মানে আস্তে আস্তে মাল ওপরে উঠছে, মনে হচ্ছে কদিন পর আর পোস্ট অফিস ছিঁড়া হবে। ইশারা বুঝে নিয়ে সব খুলিয়া বলছি না, বাপজি বুজুর্গ ব্যক্তি আছে, কদিন পরে দেখবেন ধর পোস্ট অফিস ছিঁড়া হবে। সাবধান, খবরদার। আচ্ছা বলেন, আমাদের দেশের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে চিনেন? আমাদের এমন নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার, যার জন্ম হয়েছে ও চিনহে তো চিনহে, যে মায়ের পেটে আছে ও চিনহে। নাকি বলছেন নারায়ে তাকবীর, নারায়ে আরো হাজারকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ পাক যেন ভাইয়ের হায়াতকে দারাজ করে দেয়, আল্লাহ যেন উনার ঈমানে আমলে আল্লাহ পাক যেন রহমত ও বরকত দান করে। জোরে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন বলেন। যাই হোক, বড় ভাই চলে এসেছে, আমি বক্তব্য শেষ করব। তো আপনি তো আমাদের এই প্রাইম মিনিস্টারকে আপনারা ভিডিওতে দেখেছেন, অডিওতে দেখেছেন, ছবিতে দেখেছেন, সব জায়গায় দেখেছেন। ভালো করে বলেন তো যে নরেন্দ্র মোদীকে কোনদিন ছিঁড়া প্যান্ট পরতে দেখেছেন? ছিঁড়া প্যান্ট পরে মিটিং এ যাক, মিছিলে যাক, গ্যাসে যাক, বিদেশে যাক, পায়জামার পাঞ্জাবি নাকি পায়জামার পাঞ্জাবি পিনে, কারণ ও ভালো করে জানে যে পৃথিবীর বুকে চাইতে সম্মানীয় পোশাকের নাম হলো পায়জামার পাঞ্জাবি। সুবহানাল্লাহ বলবেন না? তো পায়জামার পাঞ্জাবি পরবেন আর বাড়িওয়ালির সাথে মোহাব্বত করবেন, গোলাপ ফুল কিনে এনে দিবেন, বলেন ইনশাল্লাহ।
যার বউ আছে সে বলেন যার নাই কাকে দিবে, পরের বিটিকে দিতে যেন মার না খায়। তো সুবহানাল্লাহ, তো খবরদার ফার্স্ট জানুয়ারি উদযাপন করা যাবে যাবে না। আচ্ছা, শেষ প্রশ্ন, ব্যাংকের ইন্টারেস্ট খাওয়া কি জায়েজ? সংক্ষেপে উত্তর দিই। আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা ব্যাংক হলো গায়ের মুসলিম দ্বারা পরিচালিত। এই জন্যে আমাদের ভারতবর্ষের ব্যাংকে থেকে যে ইন্টারেস্ট পাওয়া যায় এটা সুদ নয়, এটা খাওয়া হলো জায়েজ, এটা নেওয়া হলো জায়েজ, যে কোনো জায়েজ কাজে ব্যবহার করা হলো জায়েজ। কোন কেতাবে আছে? ফতোয়ায়ে ফাইজুর রসুল আপনার দুই খণ্ডে বিভক্ত, সেই কেতাবেও আছে। ফতোয়ায়ে মারকাজে তারবিয়ত ইফতা দুই খণ্ডে বিভক্ত, সেই কেতাবেও আছে যে আমাদের ভারতবর্ষের ব্যাংক হলো হারবি কাফেরদের দ্বারাতে পরিচালিত। এই জন্য এই ব্যাংকের ইন্টারেস্ট এটা সুদ নয়, এটা খাওয়া হলো আপনার জায়েজ। যাই হোক ভাইরা, আর দুই এক মিনিট সময় আপনাদের আপনাদের।